পঞ্চম স্থান নিয়েই সন্তুষ্ট থাকতে হলো পদ্মশ্রী দীপা কর্মকারকে নিজের প্রিয় ইভেন্ট ভল্টিং টেবিলে। ইজিপ্টের রাজধানী কায়রোতে অনুষ্ঠিত হচ্ছে বিশ্ব জিমন্যাস্টিক প্রতিযোগিতার। শনিবার ফাইনালে পায়ের চোটের জন্য কিছুটা পিছিয়ে পড়তে হয় সোনার মেয়ে দীপাকে, দখল করে পঞ্চম স্থান। দীর্ঘ কয়েক বছর পর দেশের হয়ে প্রতিনিধিত্ব করে পঞ্চম স্থান দখল করা খুব একটা সহজ নয় বলেই মনে করছেন প্রাক্তন জিমন্যাস্টিক্স খেলোয়াড়েরা। এবারের সাফল্য আগামী দিনে আরো ভালো ফলাফল করতে সাহায্য করবে দীপাকে, বিশ্বাস করেন তারা। অনেকেই ভাবছেন ফুরিয়ে গিয়েছে সোনার মেয়ে দীপা, এই ভেবে শুরু হয়ে গিয়েছিল রেরের শব্দ। কিন্তু না, দীপা শেষমেশ বুঝিয়ে দিলেন এখন তিনি রাজ্য দেশের সম্মান কুড়াতে পারেন। দীপা এবং তার কোচ বিশেশ্বর নন্দী প্রায় 3 বছর পর দেশের জার্সি গায়ে জড়িয়ে নেমেছেন জিমন্যাস্টিকের ফ্লোরে, যা আগামী দিনে দীপাকে আরো সাফল্য এনে দিতে সাহায্য করবে। ফাইনালে যাওয়ার লড়াইয়ে দীপা দখল করেন তৃতীয় স্থান, পেয়েছিলেন 13.449 পয়েন্ট। সপ্তম স্থান দখল করে ভারতের অপর জিমন্যাস্টিক প্রণতি নায়ক ফাইনালে খেলার ছাড়পত্র অর্জন করেন। Bureau report, JM 24 news.